আসসালামু আলাইকুম। মুখের ভিতরে ঘা বা এপথাস আলসার সম্পর্কে আলোচনা করব। এপথাস আলসার হলো মুখের ভেতরকার এমন এক ঘা যা বেশ যন্ত্রণাদায়ক কারণ হয়ে দাঁড়ায়। ব্যথায় অনেক সময় রোগী খেতেও পারে না। গাল ও ঠোঁটের ভিতর, এমনকি কখনো মাড়ি এবং জিভের আলসারও দেখা যায়। মুখের ঘায়ের বা এপথাস আলসারের লক্ষণ: মাইনর আলসার হলে তা আকারে ছোট হয়। এ ঘায়ের রং হয় হালকা হলুদ, তবে চারপাশে ফোলাও লাল হয়। মাইনর আলসারের ব্যথা কম হয় ও দ্রুত সেরে যায়। প্রথমে এটি লাল রং ধারণ করে এবং পরে সাদা হয়ে যায়। ঘায়ের স্থানটি গোলকৃত হয়। খেতে গেলে ও ঘায়ের জ্বালাপোড়া করবে, তবে এটি ছোঁয়াচে নয়, কারণ ওরাল হাইজিন ঠিক না থাকলে এমনটা হয়। নিয়মিত স্কেলিং না করালে ফলে মুখে পাথর জমলে এ ঘাড় হওয়ার আশঙ্কা বাড়ে। এছাড়া দাঁতের ফাঁকে খাবার পচে থাকলে এবং ঠিকভাবে ব্রাশ না করলেও এটি হতে পারে। রাতে ঘুম কম হলে বা বেশি মানসিক চাপ নিলেও এপথাস আলসার হতে পারে। আবার অনেক সময় নারীদের হরমোনাল লেভেল পরিবর্তনের কারণেও এটি হয়। খেতে গিয়ে মুখের ভিতর অনেক কামড় পড়ে, এতে যদি আঘাত বা খোঁচা লাগে তবে তা ঘায়ে রূপ নিতে পারে। সাধারণত মুখের ভেতর কোনো দাঁতের কোনো অংশ ভেঙে ধারালো হয়ে থাকলেও এমনটি বেশি হয়। শরীরে vitamin B twelve, folic acid, আয়রনের ঘাটতি থাকলে হতে পারে। সিগারেট, পান, জর্দা অনেক দিন ধরে খেলেও এটি হতে পারে। উপদেশ: এই রোগে আক্রান্ত হলে প্রথমত পরিমিত ঘুম এবং বিশ্রাম নিতে হবে। ঝাল খাবার খাওয়া যাবে না। কোমল পানীয় বা লবণযুক্ত ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে কুলি করতে হবে। ভিটামিন বি বারো, আয়রন ট্যাবলেট নিতে পারেন। পাশাপাশি ভিটামিন বি, আয়রনযুক্ত খাবার বেশি করে খেতে হবে। জর্দা, সিগারেট পুরোপুরি বাদ দিতে হবে ঘা না ভালো হওয়া পর্যন্ত।